হ্যালো বন্ধুরা, Jhumi's Kitchen আপনাদের স্বাগত। এখন আমি বানাচ্ছি আমলকির মিষ্টি আচার। তার জন্যে আমলকিগুলো ধুয়ে ভালো করে ধুয়ে নিয়ে কুকারে সেদ্ধ হওয়ার জন্যে এখন দিচ্ছি। কুকারে জল দিয়ে এখন সমপরিমাণ জল দিয়ে এখন সেদ্ধ করতে দিচ্ছি। এখন বাজারে প্রচুর আমলকি এসেছে, তার জন্যে আমি এই আমলকির আচারটা বানাচ্ছি, তো ভাবছি আপনাদের সাথেও শেয়ার করি। এইভাবে আমলকির আচার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এখন আমি কুকারে সেদ্ধ হতে দিলাম, দিয়ে এখন 4টে সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করছি। এই যে কুকার থেকে নামিয়ে ঠান্ডা করে এখন আমি আমলকিগুলো বিচিগুলো আলাদা করে নিচ্ছি। এই যে এখন আমলকিগুলো সেদ্ধ হয়ে খুব নরম হয়ে গেছে। এইভাবে আমি খুব সহজেই আপনি বিচিগুলো থেকে আমলকিটা আলাদা করে নিতে পারবেন।
हाँ हाँ, उसकी उसका नाम सर्च करो ना, संतू करके है, मिसेस एम। हाँ, देखो तुम्हारा फोन में दिखा रहा है ना पब्लिक ना।
এই যে আমার সমস্ত আমলকিটা বিচি ছাড়ানো হয়ে গেছে।
अरे कोई बात नहीं,
এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে
देखना उसका इंस्टाग्राम। उसको इतना एक सुबह कांड होगा तो मजा आएगा। कैसा फेंक दिए। हाँ, उसको
এই যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এখন আমলকিগুলো দিয়ে দিচ্ছি।
भगवान, हम तो बहुत दिन पहले से हम तो इतना
আমলকিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করছি
दिखा हमको। हम तो कहते कोई देखी देखी लग रही है।
যাতে তেলের সাথে আমলকিগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়।
हम तो नहीं तो खोलना ही पड़ा है मुझे।
এরপর আমি দিচ্ছি পরিমাণ মতো নুন।
मतलब इतना थोड़ा सा
আপনারা আপনাদের স্বাদ মতন নুন দিয়ে দেবেন। এই যে নুন দিয়েও এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিচ্ছি সামান্য হলুদ।
मासी दे नाल चलना
এই যে এই হলুদ দিয়েও একটু নাড়াচাড়া করে নিতে হবে,
सोने दे
যাতে হলুদটা ভালোভাবে মিক্স হয়ে যায়। নুন হলুদ সব আমলকির মধ্যে যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়।
मासी दे नाल चलना तो ओह्दा
ভালোভাবে নুন হলুদটা আমলকির সাথে মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি গুড়। এই 1 কিলো আমার আমলকি আছে, এই 1 কিলো আমলকিতে আমি আধা কিলো গুড় দিয়েছি। আধা কিলো গুড় দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে এর থেকে একটু বাড়িয়েও নিতে পারেন পরিমাণটা। আর যদি আপনারা চিনি দিয়ে বানাতে চান তাহলে আপনারা চিনি দিয়েও বানাতে পারেন। চিনি দিয়েও খেতে খুব ভালো হয়, কিন্তু আমি বানাচ্ছি আজকে গুড় দিয়ে। এই সেম প্রসেসে গুড়ের জায়গায় আপনারা চিনিও দিতে পারেন। চিনি দিলেও খুব ভালো হয়। এখন আমি গুড়টা গলার জন্যে সামান্য একটু জল দিচ্ছি, এই 2-3 চামচের মতো একটু জল দিচ্ছি। জল দিয়ে এখন গুড়টা গলার জন্যে একটু অপেক্ষা করছি। এই যে গুড়টা গলে গেছে পুরো। এখন গ্যাসে এটা ফুটিয়ে গুড়টা পুরো শুকনো করে নিতে হবে।
এই যে পুরো শুকনো শুকনো হয়ে গেছে আমার এখন আমলকিটা। এই অবস্থায় আমি নামিয়ে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা নামিয়ে নিচ্ছি। এখন এরপর ঠান্ডা হয়ে গেলে জারের মধ্যে ভরে আমি রেখে দেবো। তাহলে এখন এটা 2-3 সপ্তাহের মতো খুব ভালো থাকবে।